হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা ভরাট আসন ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, দেখতে খুবই আকর্ষণীয়। আমি এটা তৈরি করে নিয়েছি। এটা কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদের সেটা আজকে দেখাবো। এই দেখুন আপনারা, ডিজাইনটা খুবই সোজা। প্রথমে আপনারা এটা একটু উপর থেকে, কনের উপর থেকে তুলবেন, দিয়ে মোট চারটা চারটা করে ঘর আপনাদের নিতে হবে। আমি এখানে প্রতিটা লাইনে চারটা চারটা করে আমার ঘর আছে। দেখুন 1 2 3 4, এইভাবে আপনারা চারটা ঘর নেবেন। এক, পরপর দুটা আপনাদের তৈরি করতে হবে। তারপরে আবার উপর থেকে আপনারা এইভাবে আবার চারটা ঘরে দেখুন 1 2 3 4, আবার এটা সোজা, আবার এইভাবে আপনাদের এই লম্বা লাইনটায় আপনাদের মোট 8টা এইভাবে তৈরি করতে হবে। 3 4 5 6 7 8। এই দেখুন 1 2 3 4 5 6 7 8, এইভাবে আপনারা 8টা তৈরি করবেন। তারপরে যখন এবার দ্বিতীয় লাইনটা আপনারা তৈরি করবেন তখন কিন্তু আর উপর থেকে এটা বাড়াবেন না, তখন এটা উপর দিকে না বেড়ে এই মাঝখান থেকে আপনারা এই দেখুন দুটো ঘর কমিয়ে মাঝখান থেকে এটা তুলবেন। এই দেখুন নিচের দিকে দুটো বাড়াবেন, 1 2 3 4 5 6, 7, 8। তারপরে আবার এই পাশ থেকে আপনাদের এটা তৈরি করতে হবে। এইভাবে 8টা লাইন, এই দিক থেকেও আপনাদেরকে মোট 8টা লাইন তৈরি করতে হবে। এই দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই দেখুন 8টা। আবার এই দিক থেকে দুটো ঘর কমিয়ে উপর থেকে, আর এই দিক থেকে দুটো ঘর বাড়িয়ে মোট 4টা। এই দেখুন আবার 1, 2, 3, 4, 5, 6, 7, দেখুন 8টা। মোট আপনাদেরকে এখানে 4টা লাইন বুনতে হবে। দেখুন আমার 4টা লাইন হয়ে গেছে, 1, 2, 3, 4। এই লম্বা লাইনটাতে আপনারা 8টা করে বুনবেন। দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আমার প্রতিটা লাইনেই 8টা করে 8টা করে আমি বুনেছি। আর আপনারা 4টা করে ঘর নেবেন। এরপরে আমি আপনাদের দেখাবো এই পাশেরটা কি করে তৈরি করতে হয়। আমি এই লম্বাটা আপনাদের দেখালাম, এবার এই আড়েরটা কি করে তৈরি করতে হয় সেটা আপনারা দেখুন। এই দেখুন আমি এখানে একটা কালার চেঞ্জ করেছি। এরপরে আপনাদেরকে এই দিক থেকে দুটো বাড়াতে হবে, এই দিক থেকে দুটো বাড়াতে হবে। এই দেখুন প্রথমে আপনারা বুনাটা কিন্তু একই হবে, এটাতেও সেই চারটা করে ঘর আপনাদের নিতে হবে।
এই লাইনটা সোজা সোজাই আপনাদের এটা তৈরি করতে হবে। 1 2 3 4। এদিকে যেমন আমরা এইদিকে এটা যখন আমরা লম্বাটা তৈরি করেছি মোট 8টা বানিয়েছি, 1 2 3 4 5 6 7 8। এইদিকে কিন্তু আপনারা 4টা করে তৈরি করবেন, এই লম্বাতে 8টা করে ঘর হবে। এই দেখুন, এই 1 4 পর্যন্ত আপনারা তৈরি করবেন। তারপরে আবার এদিক থেকে একটা কমিয়ে এদিক থেকে দুটো বাড়িয়ে আবার 1 2 3 4। আবার এদিক থেকে আপনারা এই দেখুন 1 2 3 4। তারপরে আপনারা আবার এই উপরের জায়গাটাতে চলে যাবেন। দেখুন এদিক থেকে দুটো আমি বাড়ালাম, এটা সোজা সোজা করবেন, তারপর এই দিক থেকে আপনারা দুটো বাড়িয়ে দেবেন। 1 2 3 4। তারপরে আবার 1 2 3, 4। আবার এদিক থেকে দুটো বাড়াবেন, 1, 2, 3, 4। এই দেখুন আমার এটা সোজা সোজা হয়ে গেছে। আবার এদিকে যেমন আমরা দুটো লাইন বাড়িয়েছি, এদিকেও আপনাদেরকে দুটো লাইন বাড়াতে হবে। 1, 2, 3, 4। আবার একটা লাইন, 1, 2, 3, 4। এই দেখুন এদিকেও কিন্তু আপনারা গুনলে 8টাই পাবেন। এই দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এরপরে আপনারা আবার এই কালারটা দিয়ে এটা সোজা লম্বা লম্বা আবার 8টা তৈরি করতে হবে। এইভাবে আপনারা এই ডিজাইনটা তৈরি করবেন। এই দেখুন তারপরে এই খোপ, এইরকম খোপ বেরোবে, এই খোপে খোপে আপনারা অন্য কালার দিয়ে তৈরি করবেন। এই দেখুন আমি এটা বানিয়েছি আমার পছন্দ মতো কালার দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে বানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.